Mamata banerjee আম্বানিদের বিয়েতে গেলেন এবং সেখানে গিয়ে তার সিম্পলিসিটি সবার খুব নজর কাড়লো যে সেই সাদা শাড়ি, হাওয়াই চটি, কোথাও গিয়ে আম্বানিদের বিয়েতে গিয়েও একেবারে রাজনীতি করে এলেন এমনটাই বলছে অনেকে। কিভাবে দেখছেন এটাকে?
রাহুল গান্ধী কিন্তু যাননি।
তো অখিলেশ যাদবরা গেছেন।
ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষের কাছে রাহুলের এই না যাওয়াটা অত্যন্ত একটা স্পষ্ট প্রতিবাদের প্রতীক হয়ে থাকবে। কেন আম্বানি ছেলে বিয়েতে যাব? যে আম্বানির বিরুদ্ধে আমরা বলছি আমাদের হাজার হাজার ছেলেদের, তরুণদের জীবনের সর্বনাশ করছে, মানুষকে লুণ্ঠন করছে, শোষণ করছে, তার ছেলের বিয়েতে যাবো কেন আমি? কিসের সৌজন্য, কার সঙ্গে সৌজন্য? আম্বানি পরিবারের সঙ্গে মমতা পরিবার কবে থেকে আলাপ, কবে থেকে বন্ধুত্ব? এ কি আনুষ্ঠানিক কোনো একটা প্রাতিষ্ঠানিক সভা হচ্ছিল যেখানে নেমন্তন্ন করেছেন, না গেলে খারাপ দেখা, একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান করছে, তা নয়। আসলে এরা প্রত্যেকেই খুব সুযোগ পেলেই একটু তৈলাক্ত করতে ভালোবাসেন। এই তৈলমর্দনের একটা অদ্ভুত কালচার ভারতবর্ষের বুকে আছে, সেই জন্য উনি বলছেন উনি গেছেন। এটা আমার আমি জিজ্ঞাসা করতে পারি কি, উনি আম্বানির ছেলের বিয়েতে খেতে গেলেন, যাতায়াতের খরচা কে দিয়েছে? প্রকাশ্যে বলুন, সরকারি খরচায় গেছি, আমি একটা বুঝতে পারি, হ্যাঁ মুখ্যমন্ত্রী সব খরচ সরকার দেবে। আর তা নয় বলুন যে আম্বানি আমাকে স্পেশাল ফ্লাইট দিয়েছিল, আমি গিয়েছি।
না, এটা রাজনৈতিক কারণেও তো উনি বলতে পারেন যে আমার দল খরচটা বহন করেছে,
এটা ওর দল খরচ বহন করবে।
কারণ উনি তো সেখানে গিয়ে রাজনৈতিক বৈঠকও করেছেন, মিটিং করেছেন।
রাজনৈতিক বৈঠক করতে তো যাননি, গেছেন তো আম্বানির সঙ্গে তৈলাক্ত মর্দন করতে। এবং গিয়ে তখন লোক জিজ্ঞাসা করা যে এখানে তুমি এলে, এতজন রাজনৈতিক নেতারা আশেপাশে ঘুরছেন, কারোর সঙ্গে কথা বললে না। সুতরাং মানুষ সব উপায় কি?
এই জন্য লোক দেখানো মনে হয়।
আজকে আমি যাচ্ছি ময়দানে ফুটবল খেলা দেখতে, ফুটবল খেলা দেখতে গেটের মুখে ঢোকার মুখে আমি দেখলাম যে হাওয়ের টিম নিয়ে সঙ্গীতা দাঁড়িয়ে আছে। আরে এই সঙ্গীতা, কী খবর, তুমি কেমন আছো? অনেকদিন সময় দেখা হয় না, তুমি এসে দেখা সাক্ষাৎ করো। তাই বললাম আমি তো ওখানে যাইনি, আমি তো সঙ্গীতার সাথে দেখা করতে গিয়েছিলাম। এটা ছেদো কথা, মানে পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক মানটা কোথায় নামিয়ে দিয়েছে আগে বলেছি, আরও আমরা কোথায় তলিয়ে যাচ্ছি আমি জানি না।
আচ্ছা, কি মনে হয় যদি আগামী দিনে ইন্ডিয়া মঞ্চ সরকার গড়ে, সেই জন্য যাতে Mamata banerjee র মাধ্যমে, মানে ইন্ডিয়া মঞ্চের মাধ্যমে যাতে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায়, সেই জন্যই কি Mukesh ambani একটা সখ্যতার জায়গা তৈরি করে রাখছেন?
না না, এর আগেও তো উনি Mukesh ambani কে ডেকে নিয়ে এসে তৈলমর্দন করেছিলেন, ওই তথাকথিত শিল্প সম্মেলনে তাকে দিয়ে অনেক প্রশস্তি বাচন পড়িয়েছিলেন, কত কিছু করবেন বলেছিলেন, কোথায়?
সেটা কিছু দেখছি না আমরা। বুঝলাম যে বাণিজ্য শিল্প সম্মেলনের পরেই এই যেটা শেষ পর্যন্ত হয়েছে কিংবা তার আগেরটায়, আগে আম্বানির প্রশস্তি বাণী তো পরের দিন তো ভারতবর্ষের সব কাগজে ছড়িয়ে গিয়েছিল। পশ্চিমবঙ্গে কত হাজার কোটি টাকা নাকি বিনিয়োগ করে ফেলবে নাকি, পশ্চিমবঙ্গে আর বেকার থাকবে না। পরের দিনে বা পরের বছরই বোধ হয় গুজরাটে গিয়ে একই কথা বললেন।
তার প্রতিফলন বা
এই সমস্ত এত ছেদ কথা, এত ছেদ, আবার ওই এত নিম্ন স্তরের রাজনীতি ভারতবর্ষের বুকে এই রাজ প্রণয়ন করেছে, যা আমাদের সম্মানকে ক্রমশ ক্রমশ ধুলিমালণ্ঠিত করছে।
আচ্ছা, একদিকে যেমন আমরা দেখছি লোকসভা নির্বাচনের পর উপনির্বাচনে তৃণমূলের ফলাফল জয় জয়কার, কিন্তু আবার একই সঙ্গে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বও প্রকাশ্যে চলে আসছে। খানাকুলের ঘটনা, সেখানে পঞ্চায়েত সমিতির সভাপতি তাকেই তৃণমূলের মানে লোকেরা মারধর করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। গোষ্ঠীদ্বন্দ্ব আবারও সামনে, কি মনে হয়?
না না, গোষ্ঠীদ্বন্দ্ব বলবেন এটা জয় জয়কার। মানুষ জেগেছে, মানুষ জেগেই বুঝতে পারছে যে, আমি তাই তো বলছি, মানুষ জেগেছে, মানুষ জেগে মনে করেছে তৃণমূলের এক দলের কর্মীদের দুর্নীতিগ্রস্ত, তাদের যদি মানুষ পিটিয়ে থাকে, এটা গোষ্ঠীদ্বন্দ্ব কেন?
তৃণমূলেরই দুটো গোষ্ঠীর মধ্যে সমস্যা।
এটাকে দুদিন বাদে বলবে দেখুন আমরাই তো মানুষের মধ্যে জনচেতনা নিয়ে আসছি। এখনও বলতে পারিনি CPIM করেছে, তাই তখন বলে দিয়ে CPIM করে দিয়েছে। সুতরাং এই সমস্ত দেখে ওদের সব নেতাই এখন ভেতরটা ধুকুপুকু করছে, কখন কোন দিন আমাকে কে মেরে দেয়।
Mamata banerjee যে কথাটা বললেন যে যাই হোক না কেন ভোট তো মানুষ দিচ্ছে, এবং উল্লেখযোগ্যভাবে তিনি কিন্তু আম্বানিদের বিয়েতে যাওয়ার আগে এটাও বললেন যে এই জয়ন্ত সিংহের কাণ্ডের যে ভিডিওটা, সেটা কিন্তু উপনির্বাচনের মানে উপনির্বাচনটাকে নষ্ট করার জন্য কিন্তু এই ভিডিওটা ভাইরাল করা হয়েছিল, এবং তারপরেও মানুষ ভোট দিচ্ছে জয়ের পর বললেন। তাহলে Mamata banerjee কোথাও গিয়ে এটা স্পষ্ট করে দিলেন যে যাই হয়ে যাক আমরা জিতছি, কিন্তু এই যে যাই হয়ে যাক তারপরেও কেন জিতছেন, কি মনে হয়? মানুষ কি তাহলে বিকল্প হিসেবে আর কাউকে পাচ্ছে না?
মানুষ ভোট দিচ্ছেন কি?
মানুষ ভোটই দিতে পারছে না।
আমার তো প্রথম প্রশ্ন, মানুষ কি ভোট দিচ্ছেন? ভোটের দিন মানিকতলা কেন্দ্রের একটি বুথে একজন মহিলা এজেন্ট ছিলেন, এক তরুণী এজেন্ট, যুব আন্দোলনের বা মহিলা আন্দোলনের। তিনি আমাকে 12টার সময় ফোন করেছেন, 12টা পর্যন্ত ভোট হলো, এবার আমাদের গাড়ি করে তুলে নিয়ে যাচ্ছে। অস্বীকার করতে পারবেন তিনি মহিলা।
তাহলে 63,000।
এই মানুষের যেদিন এই জীবনের আতঙ্ক যখন কেটে যাবে, তখন এই মানুষ দেখবেন ওদের দেখলেই তাড়া করবে। আজকে তার কিছু হয়তো প্রতিফলন গোষ্ঠীদ্বন্দ্বের মাধ্যমে হচ্ছে, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব নয় তো গরিব মানুষও তাদের সঙ্গে আছেন কিছু, যারা বিভ্রান্ত হয়েছিলেন তারা এই বিভ্রান্তির প্রকাশ করছেন।
এই আতঙ্ক তো আপনাদের দ্বারাই তৈরি করা। 90 দশকের থেকে আপনারাও এইভাবে ভোট করিয়েছেন, এমনটাই বলে রাজনীতি।
আচ্ছা, আমরা খুব খারাপ বলেছেন, এই লোকটা খুব খারাপ, ওর এইডস আছে, ওর কিছু আছে, ভিডিও আছে, অমুক আছে তমুক আছে, এর কাছাকাছি যাবে না। তারপরে যখন জিজ্ঞেস করছেন আপনার সঙ্গে কেন আপনার এইডস হলো কী করে, কেন ওর যে হয়েছিল, ওর হয়েছিল বলেই আমার হয়েছে। এই যুক্তি যে সমস্ত চতুষ্পদীয়রা দেয়, তারা নিজেদের ভবিষ্যতের খবরের ত্বরান্বিত কাটাচ্ছে, ত্বরান্বয় করছে।